খা এবার বাঙালি মিষ্টি আম খা আর কালার আম খা। থাম।
এ ভাই, আপনি এই কাজ করেছেন কে?
কি হয়েছে ভাই?
এ আমি আপনি কেমিক্যাল দিছেন, একটা আমের প্রতি একশো গ্রাম করে কেমিক্যাল দিছেন, কম মনে হচ্ছেন নাকি? সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। না শালির সময়ে ফোন দিলে করে রে, দাঁড়া ফোনটা আগে ধরিলি। ও ভাই, হ্যালো,
হ্যালো, আপনি কত দূর আছেন?
এই তো ভাই আমি চলে আইছি বাগানের কাছে, আপনি বাগানে পাঁচ মিনিট বসেন, আমি চলে আইছি। তো
আচ্ছা আচ্ছা, যাই, ও আসতে আসতে আমগুলাত মেডিসিন মারতে হবে। আমি মেডিসিন না মারলে আবার আমের কালারও আসবে না, আবার মিষ্টিও হবে না। বাঙালি তো আবার মিষ্টি ছাড়া কিছুই বুঝে না। এমন ভাবে ভিতরে পুশ করবো যেন বুঝতে না পারে। খা এবার বাঙালি মিষ্টি আম খা আর কালার আম খা। থাম। বাঙালি তো ভালো জিনিস খাবে না জীবনে। বাস আমার কাজ কমপ্লিট, এখন আসবি দেখবি বাস।
কি রে তুই এত দেরি করলু কে?
আরে ভাই, ভাত রাঁধতে দেরি হয়ে গেছিল।
বাহ, আমের তো এবার ভালোই ঢকাইছে, আম কিনি মনে হয় এবার পড়তাই হবি।
ব্যাপারই চলে আসে দেখছি, তাড়াতাড়ি এগুলা লুকাই থুই তাড়াতাড়ি। আরে ভাই চলে আসেন, আসেন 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 আসেন।
হ্যাঁ ভাই চলি আসনু, আম তো এবার আল্লাহ দিলে ভালো হয়েছে দেখছি। এরিয়া যাই।
হ্যাঁ ভাই, এবার আল্লাহ ভালোই আম দিছে, সেই সুন্দর সুন্দর আম, বুঝছেন?
যাই হোক ভাই, গেলবার আমি কেমিক্যাল দিছিলেন, ওই আম লিজে আমার পুলিশের হাতে ধরা খায় ওই চালানটাই আমার মায়ের হয়ে গেছে। এবার কোনো কেমিক্যাল টেমিক্যাল দিননি তো ভাই?
আরে না ভাই, আগেকার কথা বাদ দেন, আমি আর মানুষের ভেজাল কিছু খাওয়াইনি, কোন ভালো হয়েছে। এবার ফ্রেশ আম দেখেন, আর আম একটা খায়া দেখেন কিরম স্বাদ। আইসেন এদিক।
না আম ঢক হেরি আছে,
হ্যাঁ আম খায়া দেখেন সুন্দর স্বাদ।
এটি তাহলে ছিড়নু,
হ্যাঁ ছিলেন।
আমটা খায় দেখি। আমি তো ভালোই কালার আছে, এত মিষ্টি করে রিয়াজ, দেখতো তুই দেখতো।
শুন এদিকে আ। আচ্ছা এই আম কি তোর মিষ্টি লাগছে?
হ ভাই, এত মিষ্টি আম তো জীবনে খাইনি আমি।
সত্যি আমার এই সন্দেহ হচ্ছে বুঝছিস, গেলবার আমে ধরা খাইছি, এবার ওই জন্য মেশিন লেছি চেক করার জন্য, কেমিক্যাল চেক করতে হবে। আমি বলিস নি বাইকের লিয়ে আসি মেশিন।
আজকে আর আম না পছন্দ করে যেতে পারবেনি, পরিষ্কার করি ভালোভাবে।
আচ্ছা ভাই, আম তো আমার পছন্দ হয়েছে, তো এই আপনার এই গোটা বাগানের আম কয়টিয়া নিবেন?
গর্ত বার তো লিচুনু দেড় লাখ, এবার দুই লাখ টাকা দেওয়া লাগবে। এবার আম কম ধরেছে আর আমের খুব দাম, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আম তাহলে আমি নিব, কিন্তু আম আমি চেক করে নিব।
আচ্ছা সমস্যা নেই, আপনি যেভাবে পারেন সেভাবে চেক করিলেন।
আচ্ছা
আচ্ছা চেক করেন কিভাবে করবেন।
যা সন্দেহ করেছেন তাই তো, এ তো দেখছি সত্যি কেমিক্যাল দিছে।
ভাব তো দেখছি ভালো না, আবার কি মেশিন সাথে করে আনিছে, ধরাই কি পড়ে যায় না কি?
এই আজ ধর তো। এ ভাই আপনি এই কাজ করেছেন কে?
কি হয়েছে ভাই?
এ আমি আপনি কেমিক্যাল দিছেন, একটা আমের প্রতি একশো গ্রাম করে কেমিক্যাল দিছেন, কম মনে হচ্ছেন নাকি?
না ভাই, আমি তো এসব কিছু জানিনি।
জানিস নি তুই? এই আর বছর তুই একবার লস খা দিছিস, আবার এবার তুই কেমিক্যাল মিস করছিস শালা তোর।